সকাল সকাল চান করে রেডি হয়ে নিয়েছি আর লাল সাদা কাপড় পরেছি। লাল সাদা কাপড় মানেই কিন্তু পুজো। আজ আমাদের বাড়িতে শুভচূর্ণি সত্যনারায়ণ পুজো। বোনেরা এসেছে জোরে, তো ওরা এসেছে পনেরো দিনে, কারণ বোনের বিয়ের পরপরই কিন্তু অম্বুবাচী চলছিল। যেহেতু প্রথমবার আসবে সেহেতু কিন্তু আমরা বারণ করেছিলাম যে এটা কাটুক তারপরে আসবি। তো অম্বুবাচীর পর সাত দিন তো যাত্রা ছিল না, তারপরে এসব করতে করতে ওরা এলো পনেরো দিনে। বুধবার বিয়ে হয়েছে, বুধবার এসেছে, আর আজ হলো বৃহস্পতিবার। আর সত্যনারায়ণের জন্য কিন্তু বৃহস্পতিবারটা খুব শুভ, সেই জন্য আমরা বৃহস্পতিবারই কিন্তু সত্যনারায়ণটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু জোগাড় চলছে, মাসিমণি জোগাড় করছে, মা আছে, আর এখানে এই যে দুজনে কিন্তু চান টান করে এসছে, এবার রেডি হবে। আর এখানে বসেছিল কিছুক্ষণ, পুজো আর্চা হয়েছে, তো তারপরে ওদেরকে বললো কি এখন উঠার জন্য, তো কিছুক্ষণ পরে ওদেরকে আবারও লাগবে। আর শুভচূর্ণি সত্যনারায়ণ করতে কিন্তু খুব দেরি হয়, প্রচণ্ড দেরি হয়। শুধু সত্যনারায়ণ তাড়াতাড়ি হয়, বাট শুভচূর্ণি সত্যনারায়ণ কিন্তু দেরি হয়। আর এখানে দেখো আমি কিন্তু খাবারের দিকে ছিলাম, তো আমি এখানে কিন্তু লুচি করে ফেলেছি, একদম গরম গরম ফুলকো ফুলকো আছে এই হাঁড়িতেও আর ওই হাঁড়িতেও, তিন হাঁড়ি লুচি করেছি। আর এখানে আছে আলুর তরকারি, নিরামিষ আলুর তরকারি, চারমগজ, পোস্ত, কাজু বাদাম, টক দই সমস্ত কিছু দিয়ে করেছিলাম, ফাটিয়ে হয়েছিল কিন্তু। আর এখানে ছিল নারকেল আর ধনেপাতা দিয়ে ছোলার ডাল। তো রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট করেছি। তরকারিগুলো আমি করেছিলাম, আর আমার একটা কাকিমা আর আমি, দাদা ময়দা মেখে দিয়েছে, কাকিমা বেলে দিয়েছে, আমি ছেঁকে নিয়েছি। এইভাবে ময়দা মানে লুচিগুলো কমপ্লিট করেছি। তো সকাল থেকে তো প্রচণ্ড কাজ চলছে, একটু মানে ভিডিওতে যে আসবো কোনো সুযোগই পাইনি। ওদিকে পুজো চলছে, তো দেখালাম যে বোনেরা পুজোতে মানে কিছুক্ষণের জন্য বসেছিল, তারপরে এখন উঠেছে, আরও হয়তো কিছুক্ষণের জন্য আবার দরকার হবে। তো ওরা এখন বসে আছে বাইরে, ওকে শরবত টরবত দিলাম। কেন বাজে এখন কত জানো, প্রায় একটার উপর হয়ে গেছে, দশ পনেরো হয়ে গেছে একটা। তো সকাল থেকে ওরা পুরো না খেয়ে আছে, আর আমরাও কেউ খাইনি, আমিও খাইনি, মাও খাইনি, মানে আমার মাসিমণি এসছে জোগাড় করতে, মাসিমণি খায়নি, তো সবাই আমরা না খাওয়াতে আছি। তো চলো এখন আপাতত বাইরের দিকে যাই, পুজোর দিকে। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
সূচি নম সূচি নম সূচি নম মাধব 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 বাচি সরন্তি সাধব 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 শ্রীমাধব সর্ব কর্মেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব।
এসেছিল চলে গেল, সকালেই চলে গেছে। তো এখন হচ্ছে আরতি। তো এরপরে নিশ্চয়ই আর কিছুটা মানে নিয়মকানুন আছে, তারপরেই কিন্তু শুভচূর্ণি সত্যনারায়ণের পুজোটা শেষ হয়ে যাবে। তো এখনও কি পাঁচটায় ওকে দাঁড় করিয়ে তাদের পা ধোয়াতে হয়, মিষ্টি মুরকি দিতে হয়, পান সুপারি কলা এই সমস্ত কিছু দিতে হয়। কিন্তু আমি যদিও ঠিকঠাক জানি না, আমার বিয়েতে এক দেখেছিলাম আর এই বোনের বিয়েতে দেখছি, এরকম ব্যাপার। আর আমার বোন তো এতদিন আইবুড়ো ছিল, আর আইবুড়োতে তো এও হতে নেই, তো বোনের বিয়ের পর কিন্তু বোন এবার এও হতে পারবে, সেই জন্য ওর বাড়ি শ্বশুর বাড়িতেও যখন সত্যনারায়ণ হয় ওকে এও করেছিল, আর আমার বাড়িতেও কিন্তু এও করা হয়েছে। এরপর কিন্তু ও সমস্ত কিছুতে এও হতে পারবে, মানে সবার বিয়েতে আরতে ও কিন্তু এও হতে পারবে। তো বেশ এই নিয়মগুলো কিন্তু খুব ভালো লাগে। তো এবার দেখো আমার মা পা ধুইয়ে দেবে, আর সেই পা ধোয়ানো যে আঁচলটা করে আমাদের পাগুলো মা মোছাবে, সেই আঁচলটা কিন্তু বোনকে আর বোনের বরকে মানে আমাদের অমিতকে দুজনের মাথায় কিন্তু দিতে হয়, মানে আশীর্বাদের জন্য আর কি। তো তার জন্য মা এগুলো করছে। তো এই সমস্ত নিয়মগুলো কিন্তু বেশ ভালোই লাগে বলো। জানি না কী করে নিয়মগুলো মানে উঠেছিল, বাট ভালোর জন্যই কিন্তু উঠেছিল। কিছু তো আছেই না, এমনি এমনি তো উঠবে না না। তো এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো বোনেদের হয়ে গেছে, এরপরে হবে খাওয়া দাওয়া। মানে প্রচণ্ড খিদে পেয়েছে, বিশ্বাস করবে না, সারাটা দিন না খাওয়া তো খুব খিদে পাচ্ছে। আর আমার বোনের দিকে, বোন আর ভগ্নিপতিকে তো দেখতে পেয়েছে, এত খিদে পেয়েছে ওদের না, মুখগুলো বেচারিদের লাল হয়ে যাচ্ছিলো, মানে বলতেও পারছে না কিছু, নতুন জামাই যে খিদে পেয়েছে খেতে দাও, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছ আমার মা পুরো বাটি মেপে মেপে সব তুলে রেখেছে। তো এগুলোই এখন ওদের আঁচলে দেওয়া হচ্ছে। তো মা নতুন বাটি করে সব রেখেছিল, আর আমার এই যে আমার পাশে দিদুন দাঁড়িয়ে আছে, দিদুন বলছে বাটিগুলো দেবে না, আমি তো ভাবলাম বাটিগুলো শুদ্ধ রেখেছো তুমি। এরকম মানে মজা আনন্দ ঠাট্টা সব কিছুই হচ্ছিলো। আর আমাদের দেখতেই পাচ্ছি পিছনে কিন্তু বাদাম উঠেছে, আমার বাপি খাওয়ার জন্য বাদাম চাষ করেছিল, তো সেগুলোই পিছন দিকে চালানো আছে। তো এই যে আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সিন্নি মাখা দেখতেই পাচ্ছ সবাই প্রসাদ নিতে আসতে, সবাইকে তো প্রসাদ দেওয়া হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো। Tata, bye bye.